এবার আমরা ফাংশনের আরেকটা গুরুত্বপূর্ণ আলোচনায় চলে আসছি, সেটা হচ্ছে কোনো একটা ফাংশন এক এক কিনা, এটা আমরা কিভাবে বুঝবো। তো প্রথমে আগে একটু দেখে ফেলি যে এক এক ফাংশন জিনিসটা কি। এক এক ফাংশন মানে হচ্ছে, জাস্ট একটা এক্সাম্পল দিই, ওই যে আগে আমরা যে আম আম গাছের এক্সাম্পল আলোচনা করছিলাম, ওইখানে আমরা একটু ব্যাক করি। যে দেখো একদম প্রথমে আমরা একটা ফাংশন আলোচনা করছিলাম যে তিনটা আম ছিল আর তিনটা গাছ ছিল, এবং আমরা দেখছিলাম যে একটা থেকে জাস্ট একটা করে আসতেছে, একটা থেকে একটা করে। এই ধরনের কেসকে বা এই ধরনের ফাংশনকে আমরা বলে থাকি এক এক ফাংশন। তার মানে দেখো এই এক্সাম্পলটা আসলে কি ঘোষণা করতেছে, বলতেছে এক আম এক গাছ। তারা কিন্তু এখান থেকে নামটা নিছিল, আমকে মুছে দাও গাছকে মুছে দাও, কি থাকে বলো তো? এক এক। এক এক মানে হচ্ছে এক আম এক গাছ। কিন্তু যদি আমরা এর পরের যে এক্সাম্পলটা নিছিলাম সেটা চুজ করি যে দুইটা ফজলি আম আছে আর গাছ আছে মাত্র একটা, সেক্ষেত্রে কি হয়েছিল দেখো, একটা গাছ থেকে কয়টা আম প্রডিউসড হয়েছিল? দুইটা আম প্রডিউসড হয়েছিল। তাহলে আমরা কি বলতে পারি যে এই ক্ষেত্রে এক আম এক গাছ এই কথাটা সত্য নয়, কারণ দেখছি আমরা এখানে এক গাছ আছে বাট আম আছে কয়টা? দুইটা। তাহলে এক আম এক গাছ কথাটা সত্যি নয়, তার মানে আলটিমেটলি এই ক্ষেত্রে এক এক এই কথাটাও সত্যি নয়, তার মানে ফাংশনটা কেমন ফাংশন? এক এক নয় ফাংশন। কিন্তু কথা হচ্ছে ভাই এটা তো আপনার মানে ইয়ে থেকে বলে দিলেন, ওই এক্সাম্পল থেকে বললেন, বাট প্র্যাকটিক্যাল এক্সাম্পলটা দেখেন, মানে ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন দেখেন। হ্যাঁ, ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশনের ক্ষেত্রে লিখে রাখো, যদি x এর একাধিক মানের প্রেক্ষিতে y এর একটি মান আসা সম্ভব হয় তবে ফাংশন এক এক নয়, বাকি সমস্ত ফাংশন এক এক। Just like y equal to x to the power জোড়, যে suppose y equal to x square, দেখো x এর মান যদি আমি 1 বসাই y এর মান কত আসবে? 1। x এর মান যদি আমি -1 বসাই তখনও y এর মান কত আসবে? 1, কারণ 1 স্কোয়ারও 1, -1 স্কোয়ারও 1। তাহলে বলতে পারি না যে দুইটা ভিন্ন মানের জন্য y এর মাত্র একই মান আসতেছে, দুই ক্ষেত্রেই এক আসতেছে। তাহলে অবশ্যই এই এক্সাম্পলটা এক এক ফাংশনের মধ্যে যাবে না, এটা এক এক নয় ফাংশন। ওকে, এবার আরেকটা ফাংশন চিন্তা করো, সেটা হচ্ছে y equal to modulus of x এর কোনো একটা মান, মানে মডুলাস অফ x সম্বলিত রাশি। কেন এরকম খেয়াল করো যে সাপোজ আমি চিন্তা করলাম y equal to modulus x plus 2, এখানে x এর মান তুমি -1 বসাও, y এর মান কত আসবে? Modulus of -1 plus 2 মানে আলটিমেটলি 1, এটা আসবে। আর x এর মান তুমি -3 বসাও, তখন y equal to আসবে -3 প্লাস 2, আলটিমেটলি তখনও কিন্তু কত আসবে? 1 আসবে। তাহলে -1 এর রেসপেক্টে যা আসলো -3 এর রেসপেক্টে তাই আসলো। That means এটা এক এক ফাংশনের বৈশিষ্ট্য মেইনটেইন করে না, এটা এক এক ফাংশন নয়। 3 নাম্বার, y equal to ত্রিকোণমিতিক রাশি। দেখো ত্রিকোণমিতিক রাশি বলতে কিরকম, যে y equal to আমি বললাম যে sin x plus 2, এরকম একটা রাশি আছে। X এর জায়গাতে একজন 0 ডিগ্রি বসালো, y এর মান কত আসবে? 0 plus 2, that means 2। R x এর জায়গাতে আর একজন 180 ডিগ্রি বসালো, y equal to কত আসবে? 0 প্লাস 2, তার মানে কত হবে? ওখানেও কিন্তু 2 হবে। তার মানে 0 ডিগ্রির জন্য মান যা আসলো 180 ডিগ্রির জন্য তাই আসলো। তার মানে আলটিমেটলি অবশ্যই এই ফাংশনটা y equal to কোনো একটা ত্রিকোণমিতিক রাশি, এটা এক এক ফাংশন হবে না, এটা এক এক নয় ফাংশন। মোটামুটি তোমাদের স্টেজে এই তিন ধরনের ফাংশন বাদ দিয়ে বাকি যারা আছে তারা সবাই এক এক ফাংশন মোটামুটি লেভেলের কথা আমরা বলতে পারি যে এই ফাংশনগুলো বাদ দিয়ে যা যা আছে তোমাদের লেভেলে বাকি সবাই হচ্ছে এক এক ফাংশন। এবার আসো কোনো একটা ফাংশন এক এক কিনা আমরা কিভাবে প্রুফ করব সেটাকে, এটা হচ্ছে সেকেন্ড প্রবলেমটা। এখন খেয়াল করো কোনো একটা ফাংশন এরকম দেওয়া আছে y equal to twice x plus 3। Function দেখেই কিন্তু ভাই আমরা বুঝে ফেলছি, ফাংশন দেখেই আমরা বুঝে ফেলছি যে এটা এক এক ফাংশন হবে। কারণ কি? কারণ এখানে কি কোনো মডুলাস আছে? নাই। কোনো স্কোয়ার আছে? নাই। কোনো ত্রিকোণমিতিক রাশি আছে? নাই। তার মানে আমরা প্রথমে মোটামুটি শিওর যে এটা কেমন ফাংশন, এক এক ফাংশন। তাহলে আমাদের প্রুফটাও কোন ওয়েতে আগাবে? এক এক ফাংশনের ওয়েতে আগাবে। এটা খুব ইম্পর্টেন্ট একটা কথা, কারণ তুমি যদি আগের থেকে না জানো ফাংশনটা কি, তুমি কোন ওয়েতে প্রুফ করবা। এই জন্য আগে আমরা লিস্ট করে ফেলছি, আমরা এখন বুঝে ফেলছি এক এক ফাংশন। সো এখন আমরা প্রুফে কার প্রুফে যাব? এক এক ফাংশনের প্রুফের মধ্যে যাব। আচ্ছা, তো এক এক ফাংশনের প্রুফ করার জন্য আমরা যে মেথডটা ইউজ করি সেটা হচ্ছে মেথড অফ কন্ট্রাডিকশন। বেসিক ম্যাথমেটিক্সের কথা লিখে রাখো, কোনো হাইপোথেটিক্যাল কথা বলবো না। যে মেথডে আমরা এক এক ফাংশন কিনা প্রুফ করি সেটার নাম হচ্ছে মেথড অফ কন্ট্রাডিকশন। নামটা শুনেই একটা ব্যাপার সম্পর্কে আইডিয়া করা যায় যে নিশ্চয়ই এই মেথডের মধ্যে সামহাউ দুইটা লজিকের মধ্যে কন্ট্রাডিকশন ঘটানো হয়েছে, কন্ট্রাডিকশন ঘটায় তারপরে কোনো একটা ডিসিশন নেওয়া হয়েছে। কি কন্ট্রাডিকশন ঘটানো হয়েছে? মেথড অফ কন্ট্রাডিকশন বেসিক্যালি দুইটা কথা বলে। প্রথম কথা, ফার্স্টে আমরা কিছু অ্যাজিউম করে নিব। যে কোনো মেথড অফ কন্ট্রাডিকশন এটা এই কথাটা বলে যে ফার্স্টে আমরা কিছু অ্যাজিউম করব, তারপর হচ্ছে ম্যাথমেটিক্যাল লজিক দিয়ে সেটাকে ভুল প্রমাণ করব। প্রথমে আমরা কিছু অ্যাজিউম করব, কিছু ধরে নিব, তারপর লজিক দিয়ে সেই কথাটাকে আমরা ভুল প্রমাণ করব। এক এক ফাংশন প্রুফ করার মধ্যে আমরা এক্স্যাক্টলি সেম কাজটা করি। কিরকম খেয়াল করো, যে বলে দেওয়া আছে f of x equal to twice x plus 3। আমরা প্রথমে ধরে নিই যে ধরি x1 এবং x2, x এর দুইটা ভিন্ন মান, x এর দুইটা ভিন্ন মান মানে অবশ্যই তারা ডোমেনের সদস্য, কারণ x এর মানগুলো আসলে কার সদস্য হয়? ডোমেনের সদস্য। তাই আমরা বলে দিচ্ছি x1 x2 belongs to dom f এবং x1 is not equal to x2, আবার f of x1 equal to f of x2। এই তিনটা লাইন মিলে কি করতেছে জানো? তিনটা লাইন মিলে মেথড অফ কন্ট্রাডিকশনের ফার্স্ট পয়েন্টটা ফিল আপ করতেছে। ওই যে বলে দিয়েছিলাম ফার্স্ট পয়েন্টটা কি, যে প্রথমে এমন কিছু অ্যাজিউম করব যা আমাদের যুক্তিকে বা আমরা যে জিনিসটা প্রুফ করতে চাই তার বিরুদ্ধে কথা বলে, আমরা যেটাকে প্রুফ করতে চাই তার বিরুদ্ধে কথা বলে। যেমন ধরো যে এখানে আমরা প্রুফ করতে চাচ্ছি কি এক এক ফাংশন এটা, কিন্তু এই তিন লাইন মিলে কি বলতেছে জানো? তিনটা লাইন মিলে বলতেছে আমাদের ফাংশনটা এক এক নয়। কারণ কি, যে x এর দুইটা ভিন্ন মান যারা সমান না, সাপোজ 1 এবং -1, এটা হচ্ছে x1 আর এটা হচ্ছে x2। কিন্তু আমরা বলে দিচ্ছি যে x1 এর রেসপেক্টে f এর মান যা, মানে এটা কিন্তু y, এটা কিন্তু একটা y আর এটা হচ্ছে আরেকটা y, তার মানে এর রেসপেক্টে y যা, এর রেসপেক্টে y তাই। মানে ব্যাপারটা কি এরকম না যে y equal to x square, যে এখানে মান বসাইছো y এর মান কত আসছে 1, আবার -1 বসাইছো তখনও y এর মান কত আসছে 1। তার মানে আলটিমেটলি তিনটা লাইন কিন্তু এইরকম একটা কেসকে রিপ্রেজেন্ট করতেছে। তো একটু আগে আমরা বলে আসছি এই ধরনের কেসে কি এক এক ফাংশন আসে নাকি এক এক নয় আসে? এক এক নয় আসে। তার মানে এই তিনটা লাইন মিলে আমাকে বোঝাচ্ছে ফাংশনটা এক এক নয়। এখন আমাদের পরবর্তী টার্গেট হচ্ছে আমরা যে অ্যাজিউম করে নিছিলাম সেই অ্যাজিউম জিনিসটাকে কি প্রমাণ করা, ভুল প্রমাণ করা। এটা কিন্তু আমাদের মেইন টার্গেট ছিল। তাহলে দেখো f of x1 মানে কত? 2x1 plus 3, R f of x2 মানে হচ্ছে 2x2 plus 3। 3 3 কাটা, ultimately 2x1 equal to 2x2, অতএব x1 equal to x2। দেখুন ভাইরা আমার, একটু আগে আমরা ধরে নিছিলাম x1 আর x2 কিন্তু সমান না, কিন্তু লাস্টের লাইনটা আমাকে কি বলতেছে যে না x1 আর x2 সমান না, তার মানে তুমি যে জিনিসটা ধরে নিয়েছিলে সেই জিনিসটা আসলে ভুল ছিল। তাহলে মেথড অফ কন্ট্রাডিকশন আমাদের ফিল আপ করছে, দুইটা কন্ডিশন আমাদের ফিল আপ করছে, এখানে আমরা অ্যাজিউম করছি আর এখানে আমরা ভুল প্রমাণ করছি। তার মানে অবশ্যই ফাংশনটা এক এক। শুরুতে ধরছিলাম এক এক নয়, এটা ভুল প্রমাণ হয়ে গেছে, অতএব ফাংশনটি এক এক, অতএব ফাংশনটি এক এক। এই মেথড অফ কন্ট্রাডিকশনের ইনার ফিলিংসটা আমি একটু বলে ফেলি।
ভেতরের কথাগুলো অনেক সুন্দর, জাস্ট একটা ফিগার থেকে তুমি খুব সুন্দর করে ভিজুয়ালাইজ করতে পারবা যে ব্যাপারটা আসলে ভেতরে কি ঘটতেছে। দেখো, প্রথমে আমরা কি ধরছিলাম? প্রথমে আমরা ধরে নিছিলাম যে x1 আর x2 হচ্ছে দুইটা ভিন্ন উপাদান, এই যে ধরে নিছি। আর x1 এর রেসপেক্টে আসে f of x1, x2 এর রেসপেক্টে কি আসে? F of x2 আসে। কিন্তু তার পরবর্তী মোমেন্টে আমি বলে দিছিলাম না যে f of x1 R f of x2 সমান। কিন্তু দেখো ভাইয়া, একটা সেটের মধ্যে দুইটা সমান উপাদান কি লেখা দরকার আছে? 1 1 2 কি লেখা দরকার আছে, নাকি শুধুমাত্র 1 2 এই কথাটা লিখলেই চলে? 1 2 লিখলেই চলে না? তাহলে দেখো f of x1 R f of x2 তো সমান, তাহলে দুইটাকে কি আমার লেখার দরকার আছে নাকি একটা লিখলেই চলে? ভাই একটা লিখলেই চলে, তাহলে আমি একটাকে মুছে দিলাম যেহেতু দুইটা সমান। তাহলে x1 এর রেসপেক্টে যা আসে x2 এর রেসপেক্টে তাই আসে। দেখো ওই যে ফজলি আম একটা গাছে দুইটা ছিল, ওই কেসটা দেখতে যেরকম ছিল যে দুইটা ফজলি কয়টা গাছ থেকে? একটা গাছ থেকে। ওই ফাংশনটা কিন্তু ফাংশন ছিল, বাট এক এক ছিল না। দেখতে তার মতোই লাগতেছে না যে ভাই এটা এক এক ফাংশন না? কিন্তু একদম লাস্ট মোমেন্টে আমরা কি প্রুফ করছি দেখো তো, x1 equal to x2, এটাই আমাদের প্রমাণের একদম লাস্ট লাইনটা ছিল। কিন্তু x1 আর x2 যদি সমান হয় তাহলে ভাইয়া একটা সেটের মধ্যে দুইটা সমান উপাদান দুইবার কেন লিখবো? দরকার আছে? নাই। তাহলে এই দুইটাও যেহেতু সমান তাহলে একটাকে মুছে দাও। এবার দেখো তো একটা গাছ একটা আম, মানে একটার প্রেক্ষিতে একটা। ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ার। প্রথমে যা ধরেছিলে সেটা মনে হচ্ছে এক এক না, বাট লাস্টে কি বোঝা যাচ্ছে এটা এক এক ফাংশন, অতএব ফাংশনটা এক এক। এই ফাংশনটা এক এক নয় তাকে কিভাবে প্রুফ করতে হয়? Suppose f of x equal to x to the power 4 plus 3, আমরা প্রুফ করতে চাই ফাংশনটা এক এক না। খেয়াল করে দেখো, আমরা যদি এখানে একটা মাত্র কেস দেখাতে পারি যেই কেসে x এর দুইটা মানের জন্য y এর একটা মান, তাহলে কিন্তু কাজ শেষ, ঠিক কিনা? আমরা যদি একটা মাত্র কেস দেখাতে পারি যে x এর দুইটা মানের জন্য y এর একটা মান, তাহলে কিন্তু কাজ শেষ, কারণ তখনই ফাংশনটা এক এক না। তো আমাদের এক এক নয় প্রুফ করার ক্ষেত্রে আমাদের প্রথম কাজ আমরা খুব চিন্তা করে মাথা কাটায় খুঁজে বের করব x এর এমন দুইটা মান যেই দুইটা মানের জন্য f এর মানটা সেম আসে। যেমন এখানে একটা মান হতে পারে x equal to -1, তাহলে আমরা প্রথমে লিখব ধরি x1 equal to -1 O x2 equal to +1, এবং সাইডে এই কথাটা লিখে দিব স্পষ্টতই x1 is not equal to x2, কারণ ভ্যালুগুলো দেখাই যাচ্ছে যে x1 আর x2 সমান না। তাহলে আমরা বের করব f of x1 কত আসে, -1 whole to the power 4 plus 3 বা 4। তারপর বের করব f of x2 কত আসে, 1 to the power 4 plus 3, তার মানে আসে 4। তো যেহেতু f of x1 R f of x2 সমান আসতেছে, তাহলে আমরা বলতে পারি অতএব ফাংশনটি এক এক নয়, কারণ x1 আর x2 এর নিজেদের মান সমান ছিল না, বাট তাদের রেসপেক্টে y এর মান সমান চলে আসছে, তাহলে অতএব এটা এক এক ফাংশন নয়।